আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এসে বললাম শরীয়তপুর শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। কে কে আসছেন অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর দেখেন মেলাটা কতটা সুন্দর হয়েছে। তো আমাদের শরীয়তপুরে দ্বিতীয়বার বাণিজ্য মেলা হচ্ছে। তো আমি এখন যাব টিকিট কাটতে। এখানে এসে যত শুনতে পেয়েছি পাঁচ বছরের নিচে টিকিট কাটতে হয় না, পাঁচ বছরের উপরে টিকিট কাটতে হয়। এখন আমি এখানে টিকিট কেটে নিচ্ছি। দেখেন শিল্পকলার গেটটা কত সুন্দর বানিয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমাদের শরীয়তপুর মানে হচ্ছে গোল্ড। টিকিটের দাম ছিলই মাত্র বিশ টাকা করে জনপ্রতি। আর এখানে ঢুকার পরে আমার মাথা ব্লাস্ট হয়েছিল। আর এত সুন্দর জিনিস, এত সুন্দর কোয়ালিটিফাই। আর দেখেন মেলার এক একটা স্টল অনেক সুন্দর করে গুছিয়ে রাখছে। আমার কাছে দেখার পর অনেক ভালো লাগছে, কারণ দেখেন তারপর হচ্ছে অনেক কিছুই দেখতেছি আমি। আমরা একটু রাতে গিয়েছিলাম কারণ অনেক ভিড় থাকে, তো রাতের বেলা একটু কমই ভিড় থাকে, তাও অনেক বেশ ভালোই ভিড় থাকে। তো গিয়ে আমি অনেক কিছু ভিডিও করলাম। চুড়িগুলো অনেক সুন্দর আর লিপস্টিকগুলোও সুন্দর আছে। আমার আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু আমাকে চুড়িগুলো লাগবে? আম্মু বলতেছিল, না বাবা তুমি বড় হও তারপর লাগবে তোমার। আর চুড়িগুলো খুব সুন্দর ছিল, মানে আমার চুড়ি এক একটা দেখতে দেখতে মন চাইতেছিল যে আমি নিয়ে যাই সবগুলা, কিন্তু সবগুলো তো আমার লাগবে না, তাই আমি নিব না। সো আমি একটা জিনিস খেলনা দেখতেছিলাম আর আম্মু দেখতেছিল, অনেক সুন্দর প্লেট, অনেক কিছু চামচ মামচ পাওয়া যায়, ফেলাই পেন পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়। তার আগে আপনাদেরকে আমি বলি, এই বাণিজ্য মেলা কিন্তু এক মাসের জন্য, তারপরে এই বাণিজ্য মেলা শেষ হয়ে যাবে। তো তার আগে আপনাদের আমি একটা কথা বলি, আমার আম্মু যখন ছোট ছিল, মানে আনমেরিড ছিল, তখন আমার মানে প্রথম বাণিজ্য মেলা হয়েছিল, তখন আমার নানুর সাথে গিয়েছিল। আর এখন আমি হইছি, আমার আম্মু এখন আমাকে নিয়ে যায়। তো কি ব্যাপারটা কি সুন্দর না? আর আমি আমার নানু আম্মুর সাথে গিয়ে আমার অনেক ভালো লাগছে। তো তোমরা এখন দেখো আমার সাথে অনেক কিছু, কত সুন্দর খেলনা, মানে জায়গাটা আমার যাইতে যাইতে তারপর আমার ফুল পড়ছে চোখের সামনে, আমি তো দেখে আর সামলাইতে পারি না, কারণ আমার ফুল অনেক ভালো লাগে। আমার নানু আমাকে অনেক ভালোবাসে, আমার নানু আমাকে অনেক যত্ন করে। তো আমার নানু, এই যে দেখেন আমার নানু কত কিউট নানু আমার। আমার নানুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার নানু আপনাদের সবার জন্য দোয়া করবে। তো আরেকটা কথা কি, আমার নানুকে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে ফেলছি। তো আমার নানুকে আমি অনেক ভালোবাসি, সবার নানুর কাছে সবাই ভালো। আমার নানু আমার কাছে অনেক স্পেশাল। আর আমার নানু তো অনেক সুন্দর, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন আমার নানুকে, আমিও মাশাল্লাহ বলি। এখন আমার নানু আমার জন্য একটা জামা কিনতেছে মেলার থেকে, অনেক সুন্দর। আর আমি এখানে একটা আচার কিনবো, সো আচারটা অনেক মজা, আমি খেয়ে অনেক ভালো লাগছে আমার। তো মেলা মানে আমাদের কাছে অনেক মজা। মেলা আমরা যখন আসি আমরা মেলায় যাই, ঘুরি, নাগরদোলায় উঠি, কিন্তু আমি পাচ্ছিলাম না রাইড, তো অনেক রাত হয়ে গেছিল, গেটটা বন্ধ করে দিবে তারা। সো আমরা চলে গেছিলাম আর রাইডে চলতে পারি নাই। এদিকে আবার আম্মু সেলফি ভিডিও করে নিচ্ছে। তো দেখেন এটা হচ্ছে হাওয়াই মিঠাই, আমার জানার মধ্যে এটা হচ্ছে হাওয়াই মিঠাই, আপনাদের কাছে কি? সো আমি খাওয়ার পরে আমার ধোঁয়া বাইর হচ্ছিল। আর কি সুন্দর চাবিগুলো, মানে পুতুলের চাবি। আর আমার কাছে অনেক ভালো লাগতেছে, মনে হয় হাতের কাজ করা এটা। তো হচ্ছে এই যে জুতা দেখছি, জুতাগুলো অনেক সুন্দর। আর আজকে মতন এখানে সব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।